বন্ধুরা সবাইকে স্বাগত জানাই আমি সতী গ্রাম থেকে। আর সতী গ্রামে আজকে আমার মূল যাওয়ার লক্ষ্য হচ্ছে সেই সতী গ্রামে কিন্তু পানির মধ্যে কিন্তু অনেক মানুষরা বিভিন্ন সমস্যার মধ্যে রয়েছে, আর সেই সমস্যাটি আপনাদের সামনে ধরে তোলার জন্য আমি আর রাসেল যাচ্ছি এবং ছোটো একটি ভাই আছে। তো চলুন আপনারা সতী গ্রামের সম্পূর্ণ বিস্তারিত সব কিছু দেখে আসুন।
আসসালামু আলাইকুম।
আমরা তো আজ আসলাম সতী গ্রামে, তো আপনার বাড়ি কোন জায়গায় একটু
জি, আমার বাড়ি ভাই মধ্যেখানে সতী গ্রামে।
মধ্যখানে?
জি
যে অবস্থাটা দেখলাম রাস্তার এবং বিভিন্ন ঘর বাড়ি দেখতেছি পানির তলে, আমার দিকে না।
ভাই, যে একটা বৃষ্টি দিলে ভাই আমরা বাড়ি ঘরে পানি উঠি যায়, এক একটা মেঘ দিলে আমরা বাড়িতে পানি উঠি যায়, বুঝছেন?
কিছু সময় আগে বলছিলেন যে আপনার মামা মারা গেছেন, তো
জি, মামা মারা গেছেন তো সকালে, আমরা তো পানির পানির লাগি যাইতে পারি আর না, যে মামারে দেখা, ছোটো ছোটো বাচ্চা না আছে, এরাও তো যাওয়া লাগে, মহিলা আছে এরারে লইয়া যাওয়া লাগে, তো কি করবো, করে কাকে লইয়া লইয়া গেছি সবাই রে।
এর কোনো মানে সলিউশন নাই।
জি না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসলে আপনাদের এই সতী গ্রামে আসলাম, এসে যেটা দেখতে পারলাম যে অনেক গ্রাম বলেন বা অনেক ঘর বাড়ি বলেন পানির নিচে নিচে।
হ্যাঁ, অনেক দিন থেকে তো বন্যা সাজা করে, বৃষ্টি সাজা করছে, বন্যার পানি ঢুকছে আইয়া। এখন মানুষের ধান ফান সব তো বাড়িঘর রাস্তাঘাট সব ডুবাইল আছে। অনেকে লামাবা যত বাড়ি আছে সব বাড়ি পানির অর্ধা অর্ধি আছে, ধান তো সব সবটাগুলা ইয়ে করাইল আছে। বা আমরা যে রাস্তাঘাটের সমস্যা আছে, এলাকার সমস্যা, আপনারা যে মেম্বার চেয়ারম্যান বা ইউনিয়ন মারফতে বা যে কোনো সহযোগিতা আইলে আপনারা আমরা সহযোগিতা করবেন।
আসলে আমিও এই ভিডিওর মাধ্যমে বলবো যে আপনারা দায়িত্বশীল যারা আছেন এই সতী গ্রামে বলেন বা শমশেরগঞ্জ ইউনিয়নের যেটি ক্ষতিগ্রস্ত গ্রাম আছে আপনারা একটু সুনজর দিবেন।
আমরা ইউনিয়ন
আর আপনারা যে যে সমস্যাটি দেখলাম সেটির মানে কোনো সুব্যবস্থা আদৌ হবে কিনা সে দেখেছিলাম একজন ভাই, দুজন ভাই যে বলতেছিলেন যে নামা থেকে আসছিলেন, তাদের মামা মারা গেছে সকালে, কিন্তু এখন এই টাইমে আসতেছে, ওরা বলতেছে তারা আসতে পারতেছে না পানির জন্য।
পানির জন্য ঠিক আছে, লামাবাই অনেক পানি আছে, রাস্তাঘাট ডুবাইল আছে, বাড়িঘরের অর্ধেকে পানি আছে। আমরা ও সাইডে একটু সামান্য বাওয়াইল আছে না, সব রাস্তাঘাট লামাবাই ইয়ে করাইল আছে, কোনো ভালো জায়গা নাই এবং রাস্তা নাই, এমন এলাকাত কোনো সুযোগ সুবিধা নাই।
এই
ও যে বন্যায় বারবার ক্ষতিগ্রস্ত করিয়া যায়, ও যে যেরকম চলে ওরকমও চলতে পারে, কিন্তু এরকম কোনো সহযোগিতা নাই আমরা এলাকাত।
কত রইব?
এক কেজি।
এক কেজি হইব নি?
যে যে
সকাল দিয়ে মাটানে মাছ। তোমার নাম কি তা?
সাজেল।
সো বন্ধুরা আপনারা দেখছেন একদিকে কিন্তু গ্রামবাসী অনেকেরাই কিন্তু অসুবিধার মধ্যে রয়েছে, আর একদিকে যেমনটা আমি দেখা দেখাচ্ছি একদিকে অনেকেরাই কিন্তু মাছ ধরা নিয়ে ব্যস্ত এবং তারা খুব খুবই আনন্দের সাহিতে এবং যেটি বলে মজার সাহিত্যে কিন্তু তারা কিন্তু মাছ ধরতেছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছে এবং সবই কিন্তু মাছ ধরা নিয়ে ব্যস্ত। তো চলুন আপনারা আপনাদেরকে এই মাছ ধরারও কিছু দৃশ্যটি দেখাই। আমি আসলাম আপনাদের এই সতী গ্রামে এবং নিচের দিকে একটু গিয়েছিলাম, তো এখানে দেখছি অনেক ঘর বাড়ি কিন্তু যে পানির মধ্যে কিন্তু রয়েছে এবং অনেকের সমস্যা হচ্ছে।
জি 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 ভাই, জি জি পানি। হ্যাঁ।
তো এইটা দেখার জন্য আসলাম। আর এখানে এসে কিন্তু দেখি আপনারা অনেকে কিন্তু মাছ নিয়ে মানে আনন্দ ফুর্তির সহিত মানে মাছ ধরতেছেন।
জি জি, হঠাৎ করে পানি লামছে তো পানি লামায় মাছ জালো উঠে লাগি মাররা। আর আছে বাড়িয়ে করে পানি, বাড়ি ঘরে তো জি সেম অবস্থা।
বাড়ি ঘরের কি অবস্থা আপনার? আপনার কি সেম অবস্থা?
আমরা ও সাইডেও বাড়ি, আমরা এই সাইডেও পানি, ঘর দুয়ারে পানি আছে।
তো এটির মানে কোনো সমাধান নাই।
না, এটির তো সমাধান কিছুই নাই। এটা আল্লাহ বৃষ্টি দিছেন, গাং ভাঙছে, পানি আইছে। আপনারা কোন জানো সরকারে পারলে আমরা কিছু দিতা, ওটাও।
যাই হোক, আমিও দোয়া করি আপনাদের এই সমস্যাটির সমাধান হোক।
জি জি।
তো এই যে মা অনেকেরা মাছ মারতেছেন, এইটা মানে কি কেমন?
না, মাছ এগুলা তেমন একটা নাই, তা তুরাতুরি মাছ উঠে জালো, তা অল্প খানির বুঝ।
অতিরিক্ত বৃষ্টির কারণে পানির প্রবণতা বেড়ে গেছে ও বিভিন্ন রাস্তাঘাটে পানি উঠে গেছে, মানুষ ঘর বাড়ি থেকে বেরোতে সমস্যা হচ্ছে। সব জমি, এই যে দেখতে পাচ্ছ তোমার পিছনে যে জমিনগুলো, ওগুলাতেও কিন্তু অনেক পরিশ্রম করে কৃষকরা ধান ফলে ধান চাষ করেছে, কিন্তু এখন এই জমিতে পানি, এরকম যদি পানি সপ্তাহ দশ দিন থাকে তাহলে ওনাদের ধান চাষেরও অনেক বড় একটা ক্ষতি হবে।
তাহলে বোঝা যাচ্ছে যে এই সতী গ্রামে একটি মানে বড় ধরনের একটি প্রভাব পড়বে।
হ্যাঁ, একটি বড় ধরনের প্রভাব পড়তে পারে যদি পানির সমস্যাটা সমাধান না হয়।